আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর সেদিন আমরা সবাই মিলে গিয়েছিলাম ঘুরতে বিকেলে। তো কি কি করেছি এবং কোথায় গিয়েছি জানতে হলে ফুল ব্লগটা দেখতে হবে। তো সেদিন আমাদের বাসা আয়াত বাবু এসেছিল, তাই হচ্ছে আমরা বিকেলবেলা আয়াতকে নিয়ে হচ্ছে ঘুরতে বের হয়েছি। তো প্রথমে যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন হচ্ছে আম্মু আয়াতকে হচ্ছে ছোট ছোট তিনটা নৌকা বানিয়ে দিয়েছে। আর ছোটোবেলায় হচ্ছে এরকম আম্মু নৌকা বানিয়ে দিত, আর পানির মধ্যে বা হচ্ছে বড় বড় বোলের মধ্যে পানি দিয়ে ওটার মধ্যে হচ্ছে নৌকা ছেড়ে দিতাম। তো ওই দৃশ্যটাই হচ্ছে এখন চোখের সামনে ভাসছিল। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর রিমি আর আয়াত তো ভয় পাচ্ছে, কারণ পেছনে কুকুর ছিল, ওরা দুজন কুকুর অনেক বেশি ভয় পায়। তো এখন হচ্ছে আমরা সিএনজি নিয়েছি, সিএনজি দিয়ে হচ্ছে আমরা মূলত যাচ্ছি। আর অনেকে হয়তো বা বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে রামের কান্দা স্বপ্নপুরীতে। এটা হচ্ছে বলতে পারেন ছোটোখাটো একটি শিশু পার্ক। আমার মনে হয় যে এটা বাচ্চাদের জন্য বেস্ট একটা প্লেস হবে, কারণ আমাদের জাতীয় শিশু পার্ক তো আপাতত বন্ধ আছে, অনেক বছরই হলো। আর এটা যেহেতু খুলেছে, আমার মনে হয় যে ছোট বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। আর একদমই হচ্ছে আমাদের বাড়ির কাছে। তো সিএনজিতে আমরা অনেক বেশি দুষ্টামি করছিলাম, আমি হচ্ছে হাত বের করেছিলাম, তারপর আয়াতবাবু হাত বের করছিল। মোট কথা আমি যা করছি আয়াতবাবু হচ্ছে তাই হচ্ছে আমাদেরকে কপি করছে। দেখেন ভি দিয়েছি, আয়াত হচ্ছে আমাদের সাথে ভি দিচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আয়াত আর রিমি অনেক বেশি বকবক করছিল, ওইটার ক্লিপ হচ্ছে আমি একটু নিয়েছি। আমার না মানে আয়াতের কথা এত বেশি ভালো লাগে, আর ও বাইরে খুব কম বের হয়। তো এখন হচ্ছে বাইরে বের হয়ে আয়াত বাবু তো অনেক বেশি খুশি। আর যখনই পুকুর দেখছে তখনই বলছে, ফুপ্পি দেখো দেখো ওই যে নদী নদী। ও এখনও বোঝে না নদী কোনটা আর পুকুর কোনটা। আর এই ক্লিপটা যে কি মজার ছিল, রিমি হচ্ছে ওর মুখটা চেপে ধরেছিল, কারণ আছে সেটা নাই বললাম। যাই হোক, এখন হচ্ছে আমরা দেখতে দেখতে স্বপ্নপুরীতে চলে আসছি। আর আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকবে, ওদেরকে নিয়ে হচ্ছে এই জায়গাটার মধ্যে আসবেন শিশু পার্কে, ওদের অনেক বেশি ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর রাইডস আছে এখানে। প্রথমেই হচ্ছে আপনারা ঢুকলেই দেখতে পারবেন নৌকা, তার পাশে হচ্ছে পৃথিবী। আর এই জায়গাটা হচ্ছে এত বেশি সুন্দর, এটা না সন্ধ্যার পর অনেক বেশি সুন্দর লাগে, বাট আমরা সন্ধ্যা করিনি, সন্ধ্যার আগে চলে আসি। আর এটা হচ্ছে হেলিকপ্টার ছিল। তো আয়াত হচ্ছে এই হেলিকপ্টারে ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল। এটার ক্লিপও আছে, আপনারা একটু পর দেখতে পারবেন। আর এখানে তো ওরা দুজন হচ্ছে পুরাটা পার্ক দৌড়াদৌড়ি করছিল, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। আর সামনে একটা জিরাফ দেখতে পেরেছেন, আমি রিমিকে বলেছিলাম যে জিরাফের ওখানে যা। আর এটা হচ্ছে ক্যাঙ্গারু। আয়াত বাবু বলছে দেখো দেখো ওর পেটের মধ্যে ওর বাচ্চা আছে, ও তো আর জানে না। যাই হোক, এখন হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আমার মনে হয় এটা মৌমাছি হবে, বাট আয়াত বলছে না এটা পিপিলিকা পিপিলিকা। এটা নিয়ে হচ্ছে আমরা অনেক কথা বলেছি ওখানে। আর এখানে একটু পানি নিয়ে ওরা দুষ্টামি করছিল। যাই হোক, এখন হচ্ছে ওরা এই প্লেসটা আপনারা যখন যাবেন তখন দেখতে পারবেন এটা পুরো খোলা থাকে, যা হয়তো বা এটাতে তারা কোনো রাইডস পরবর্তীতে নিয়ে আসবে। আমার মনে হচ্ছে এখানে বাচ্চাদের হয়তো বা সাইকেল বা গাড়ি টাড়ি এরকম কিছু আনতে পারে। এখন আপাতত খালি আছে। আর এখন হচ্ছে আমরা মানে দৌড় দিয়ে হচ্ছে বাঘের এখানে আসছি। আর এই বাঘটা না এত সুন্দর, পুরো রিয়েল মনে হচ্ছিল, দেখে ভয় লাগছিল, বাট আমার ভয় লাগেনি। আয়াত তো অনেক বেশি ভয় পাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আয়াত সামনেই যায় নাই। আয়াত হচ্ছে প্রথমেই উঠেছিল হচ্ছে এই ঘোড়ার মধ্যে। আর আয়াত বাবু হচ্ছে এমনিতে অনেক চঞ্চল, বাট কোনো কিছুতে উঠতে গেলে ওঠার পরে হচ্ছে ও খুব কান্না করে, তো ওইটার ক্লিপটা নেওয়া হয়নি। আর এখন হচ্ছে হেলিকপ্টারে উঠেছে আয়াত, এখন বসেছে অনেক ভালো। একটু পরে আপনারা দেখতে পারবেন যে ও ভয়ে মানে একদম নিচু হয়েছিল আর বলছিল ফুপি ফুপি থামাও থামাও। দেখেন দেখতে পাচ্ছেন তো ভয়ে কীরকম নিচু হয়েছিল। তারপর জাস্ট এক মিনিট ওকে রেখেছিলাম, তারপর সাথে সাথে নেমে গিয়েছে। এই লোকটা বলছে যে এক থেকে দুই বছরের বাচ্চারাই উঠে, তুমি ভয় পাও। জাস্ট ও উঠেছে আর নেমেছে। আমাদের এটার মধ্যে হচ্ছে পুরো লস প্রজেক্ট ছিল। যাই হোক, এখন হচ্ছে ওরা এই ড্রাগনে উঠেছে। এটা হচ্ছে একটা রেল গাড়ির মতো ছিল, বাট এটা ড্রাগন। এখন এটার মধ্যে সিঙ্গেল ও উঠতে পারবে না, মানে কোনোটাতেই সিঙ্গেল উঠতে পারবে না, ও অনেক ভয় পায়, যার কারণে ওর সাথে হচ্ছে রিমিকেও দিয়েছি। তো এই যে এখানে একটু ঢং করছে। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে ছবির মধ্যে যখন ওকে হাসতে বলেছি, মানে এমন হাসি দিয়েছে, আম্মু বলছে এই হাসি ও কোথা থেকে শিখলো। এখন হচ্ছে ওরা এটা কি বলে ড্রাগনটা দিয়ে হচ্ছে ঘুরে চলে আসে। এখানেও চিৎকার করছিল, বাট রিমি ছিল যার কারণে হচ্ছে বেশি কান্নাকাটি করেনি। আর এই হার্ট শেপের এই জায়গাটা আমার মনে হয় ফেমাস। এটা হচ্ছে যখন মানে লাইট হয়, খুব বেশি ভালো লাগে দেখতে। আমি একবার হচ্ছে রাতে এখান দিয়ে যাচ্ছিলাম, তখন দেখেছিলাম যে এটা কতটা সুন্দর, বাট রাতে কখনো ঢোকা হয়নি, এখানে কখনোই আসা হয়নি, কারণ এটা হচ্ছে পুরোটাই বাচ্চাদের জন্য। আর এটা যে বললাম যে আমি বলেছিলাম এটা মৌমাছি, আর আয়াত বলেছিল যে এটা পিপিলিকা। তো দেখেন আয়াত বাবু কত সুন্দর দৌড় দিয়ে আসছিল। জাস্ট আমি বলেছি আয়াত এখানে আসো, আমার মনে হয়েছিল আমি রিমোট দিয়ে ওকে টেনে টেনে আনছিলাম, রিমোট কন্ট্রোল গাড়ি। ও হচ্ছে আমি বলার সাথে সাথে দৌড় দিয়ে চলে আসছিল। আমার যে এত ভালো লেগেছে এই ক্লিপটা। যাই হোক, এখন হচ্ছে ওরা দুজন আবার এখানে চলে আসছে। পুরোটা পার্ক হচ্ছে ওরা এরকম হাঁটা হাঁটি এখান থেকে ওখানে গিয়েছে। আর এখানে হচ্ছে শুধু রিমি উঠেছিল, এখানে আয়াতকে উঠায়নি, কারণ এখানে ছোট বাচ্চাদের ওঠা নিষেধ ছিল।
যাই হোক, আমাদের ভিডিও এখানেই শেষ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমরা বাসা চলে যাচ্ছিলাম সিএনজি করে। আমি কোনো কিছুতে উঠিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না তাই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।